আসসালামু আলাইকুম, Technique Easy Education থেকে স্বাগতম জানাচ্ছি আমি জুয়েল। আজকের পর্বে আমরা বারো দশমিক তিনের বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই চ্যাপ্টারের যে মূল কথাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি একটা জিনিস খুব বেশি ইম্পর্টেন্ট করব, লেখচিত্র সমস্যার সমাধানে আমাদের এক কয়েকটা স্পেশাল ট্রিক্স খেয়াল রাখতে হয়, যেটা খেয়াল রাখলে আমাদের ম্যাথটা করতে যেমন ইজি হয়, ক্যালকুলেশন করা, অ্যান্সারগুলো বের করা অনেক সময় সেভ করে এবং এক্ষেত্রে শতভাগ নিশ্চিতভাবে আমরা মানটা বের করতে পারি যে আমাদের সমাধান মানটা কত। তো আজকের এই পর্বে আমরা সমাধান করব, তবে সেটা লেখচিত্রের সাহায্যে। শুরুতে আমাদের কার্তেসীয় যে স্থানাঙ্ক যেটা আছে সেটা সম্বন্ধে একটা আমাদের আইডিয়া দেওয়া হয়েছে যে কার্তেসীয় স্থানাঙ্ক বা আমাদের চতুর্ভাগ যেটা আমরা যখন ম্যাথ করেছি সেক্ষেত্রে আমাদের ওই ত্রিকোণমিতির বেলায় যে আমরা চতুর্ভাগগুলো দেখেছি কাইন্ড অফ সেই চতুর্ভাগটাই। এইখানে আমরা খেয়াল রাখবো কি যে আমাদের যে গ্রাফ পেপারটা দিবে, ধরো আমাকে যে গ্রাফ পেপারটা দিয়েছিল সেই গ্রাফ পেপারটা হলো এমন, এইটা একটা গ্রাফ পেপার, এটা একটা গ্রাফ পেপার। এই গ্রাফ পেপারে আমরা নিয়মটা এরকম, গ্রাফ পেপারে সাধারণত ছোট ছোট যে বর্গ ঘরগুলো আছে সেই বর্গগুলো থাকবে, ইকুয়ালি আমাদের দশ ঘর পর পর একটা হাইলাইট ঘর থাকবে, তারপরে পাঁচ ঘর পর পর একটা হালকা হাইলাইট যে দাগগুলো আছে সেগুলো থাকবে। তো আমরা আমাদের সুবিধা অনুসারে আমরা বাম এবং ডান বরাবর আমি যে দাগটা দিব এইটা হলো আমাদের এক্স অক্ষ, আমাদের ডান দিকে থাকবে এক্স আর বাম দিকে থাকবে এক্স প্রাইম। নর্মালি আমরা সাধারণত ডান হাতটাকে পজিটিভ দেখি, বাম হাতটাকে নেগেটিভভাবে দেখি। তোমার কোনো মুরব্বী লোককে বা কাউকে যদি বাম হাত দিয়ে কোনো কিছু দাও বা বাম হাতে খাবার খাওয়া, এটা আমরা নেগেটিভ হিসাবে দেখি এবং কিছু ক্ষেত্রে এটা অবশ্যই নেগেটিভ। তো আমরা ডানটা হলো পজিটিভ, এটা মনে রাখতে হবে। তো ডান দিকে এক্সের পজিটিভ ভ্যালুগুলো আমাদের ডান দিকে আসবে আর আমাদের ওয়াইয়ের পজিটিভগুলো আমাদের বাম দিকে আসবে। অক্ষ বরাবর ওপর নিচে যেটা আছে লম্ব, এই রেখার সাথে লম্ব বরাবর যেটা দিব, খাতায় সাধারণত ওপর নিচে যেটা হয় সেটাকে আমরা ওয়াই অক্ষ দিব। ওয়াই অক্ষ বরাবর আমরা কি বলি যে কি যেন বলে অনেক কোনো মুরব্বী যখন আমাদের দোয়া করে দোয়া করে তুমি অনেক উপরে যাও, উপরে মানেই হলো সাধারণত পজিটিভ বোঝায়। তো এইখানে আমরা উপরের দিকে পজিটিভ বুঝবো ওয়াইয়ের বেলায়। আর কেউ যদি বলে স্যার অনেক অধপতন হয়েছে, সে অনেক নিচে নেমে গেছে, তার মানে এই নিচেই হলো আমাদের নেগেটিভ। তাহলে আমাদের এক্স আমাদের বাম অথবা ডান দিকে মুভ করবে, এক্স পজিটিভ হলে আমাদের ডান দিকে, নেগেটিভ হলে আমাদের বাম দিকে। ওয়াই সবসময় উপর নিচে মুভ করবে, ওয়াই পজিটিভ হলে উপরের দিকে যাবে আর নেগেটিভ হলে আমাদের নিচের দিকে যাবে। একটা বিন্দু দিয়ে উদাহরণ দিয়ে আমরা চলে আসি যে কোনো একটা বিন্দু যদি আমাদের এরকম হয় যে আমাদের একটা বিন্দু বসাতে হবে থ্রি কমা আমাদের টু, তাহলে এই বিন্দুটা কিভাবে বসাতে হবে? দেখো এক্স এর ভ্যালুটা পজিটিভ, মানে এক্স হলো আমাদের ডান দিকে তিন ঘর যাবে, ধরলাম এটা হলো এক দুই তিন, এরকম যে ঘরগুলো আছে তুমি তিন ঘর গুনে গেলে। ওয়াই কত হবে? ওয়াই পজিটিভ দিকে দুই ঘর, তার মানে উপরের দিকে দুই ঘর, এক দুই, এই যে বিন্দুটা পেলাম এতক্ষণে যে আমি এরকম করে দাগ দিব, এইটা হলো আমাদের একটা মান পেলাম যদি আমাদের এই মানটা এরকম হয়।
এই মানটা যদি এরকম না হয়ে আমাদের আসতো নেগেটিভ থ্রি আর পজিটিভ টু, এক্স নেগেটিভ মানে তাহলে কি হবে, এক্স আমাদের ডান দিক বাম দিকে তিন ঘর যাবে, তাহলে আমাদের এক দুই তিন, উপরের দিকে আমাদের দুই ঘর এক দুই, কারণ ওয়াই তো পজিটিভ, এক্স নেগেটিভ হলে ওয়াই পজিটিভ ছিল, তার মানে এইখানে গিয়ে আমাদের বিন্দুটা সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, দুইটা রেখা যেখানে আমাদের পরস্পরকে ছেদ করবে সেটা আমাদের কেন্দ্র হয়, আর এটাকে আমরা কেন্দ্র বা মূল বিন্দু বলি, যেটাকে আমরা ও দ্বারা ডিনোট করি, এই ওটা এখানে লিখবো, আর এক্স ওয়াই তো দেখলেই। বিন্দুটা যদি আমাদের পজিটিভ থ্রি নেগেটিভ টু হয়, তার মানে কি বোঝাচ্ছে, এক্স আমাদের পজিটিভ দিকে তিন ঘরে যাবে মানে ডান দিকে, ওয়াই নেগেটিভ দিকে দুই ঘরে তার মানে নিচের দিকে, অর্থাৎ বিন্দুটা হচ্ছে হলো এক দুই তিন আর ওয়াই নেগেটিভ দুই দিকে, তাহলে এক দুই, এই আমাদের নিচের দিকে এই ঘরটা হচ্ছে। পরেরটা কি, আমাদের যদি দুইটাই নেগেটিভ হয় তার মানে এক্স বাম দিকে ওয়াই নিচের দিকে, এক্স বাম দিকে এক দুই তিন, ওয়াই বাম নিচের দিকে এক দুই, তাহলে আমাদের এই ঘরটা সিলেক্ট হলো। তো এখানে আমরা লিখে রেখেছি যে প্রথম চতুর্ভাগ প্লাস প্লাস, এটা হলো মাইনাস প্লাস, এটা হলো মাইনাস মাইনাস, এটা হলো প্লাস মাইনাস। তুমি এভাবে মনে রাখতে পারো, কোনো সমস্যা নাই। অথবা সিম্পলি তুমি চিন্তা করবে এক্স পজিটিভ ডান, এক্স নেগেটিভ বাম, ওয়াই পজিটিভ উপরে, ওয়াই পজিটিভ নিচে, যেভাবে এভাবে তুমি মনে রাখতে পারো। এক্সট্রা করে যে একটা পেইন নেওয়া, প্লাস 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 মাইনাস, একবার যদি তোমার এলোমেলো হয়ে যায় সবই এলোমেলো হবে। তো I think এটা করলেও ভালো। আর তুমি যদি নর্মালি এটা মনে রাখতে পারো যে এক্স আমাদের সবসময় বাম ডান, এটা তো মনে রাখাই লাগবে যে এক্সের ভ্যালু বাম অথবা ডানে যাবে, পজিটিভ হলে ডান, নেগেটিভ হলে বাম, ওয়াই সবসময় উপর নিচে যাবে, এটা মনে রাখতেই হবে। তো শুধু সাথে এটুকু মনে রাখো, উপরে মানে পজিটিভ, নিচে মানে নেগেটিভ। প্রচলিত অর্থ আমাদের সমাজে এইটাই, উপরে মানে পজিটিভ, নিচে মানে নেগেটিভ। তো এই সাইনগুলো দিয়ে তুমি এই লেখচিত্রের একটা তুমি বৈশিষ্ট্য বুঝতে পারলে। এখন লেখচিত্রে সমাধান করা বলতে আমরা কি বোঝাই? লেখচিত্রের ক্ষেত্রে যে সমীকরণগুলো দেওয়া থাকে এই সমীকরণগুলোই আমরা শুধু লেখচিত্রে রিপ্রেজেন্ট করি, করার পরে দেখি কোন বিন্দুতে ছেদ করেছে সেটা সমাধান। এখন বিন্দুগুলো বসাবো কিভাবে? এই যে আমরা বলি যে কিছু স্থানাঙ্ক বের করা, অর্থাৎ পরস্পর সমকোণে ছেদ করা একজোড়া অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর স্থানাঙ্ক কার্তেসীয় স্থানাঙ্ক বলে। এই কার্তেসীয় স্থানাঙ্ক যে আছে, গ্রাফ পেপারে যে বিন্দুটা আছে সেই বিন্দুগুলো আমরা সমীকরণ থেকে বের করি। সেই বিন্দুগুলো কিভাবে আমাদের মানগুলো বের হবে, সেই মানগুলো বের হবে একটু আগে যেটা দেখাইছি আমাদের থ্রি কমা টু, এই আকারে আমাদের বিন্দুগুলো বের হবে। যে বিন্দুগুলোকে আমরা বলি কোনো বিন্দুর স্থানাঙ্ক কার্তেসীয় মান, যেখানে সবসময়ই আমাদের ব্র্যাকেটের প্রথম মানটা থাকবে আমাদের এক্স অক্ষের আর আমাদের দ্বিতীয় মানটা থাকবে ওয়াই অক্ষের। এক্স অক্ষের যে মানটা আছে সেটাকে আমরা ভুজ বলি, ওয়াই অক্ষের যে মানটা আছে সেটাকে আমরা কোটি বলি। তো এই হলো লেখচিত্রের একটা প্রাথমিক একটা আমাদের পরিচয়। এখানে আমরা কয়েকটা জিনিস খেয়াল করি। আমি এ এখানে আমরা এ লিখে রেখেছি, আমি এ মানে কোনো একটা ভ্যালু হবে, সেটা দশ বিশ তিরিশ যাই হোক। এইটা হলো এ বিন্দুর স্থানাঙ্ক, যেটা হলো a comma zero. A comma zero বলতে কি বোঝাচ্ছি, যে আমরা এক্স বরাবর এ একক গিয়েছি। এ একক মানে হলো আমাদের হতে পারে চার একক দশ একক কিছু একটা, পজিটিভ যেহেতু তাহলে আমাদের ডান দিকে আছে। কিন্তু ওয়াইয়ের ভ্যালুটা দেখো জিরো। ওয়াইয়ের ভ্যালু জিরো মানে কি, ওয়াই যদি আমাদের পজিটিভ হয় উপরে যায়, নেগেটিভ হয় নিচে যায়, জিরো মানে সে উপরেও যায় নাই নিচেও যায় নাই। এই টাইপের মানগুলো আমরা বলি যে এটা হলো অক্ষের উপরে আছে, অর্থাৎ এই বিন্দুটা আমাদের অক্ষের উপরে। অন্যভাবে বলতে পারি এক্স অক্ষের উপরে যদি কোনো বিন্দু হয় তা তাহলে ওই বিন্দুতে ওয়াইয়ের মানটা জিরো। ওয়াইয়ের মান জিরো মানে হলো যেটাকে আমরা বলি কোটি জিরো।
একইভাবে আমি যদি এখানে বি জিরো না বলে আমি বললাম যে এটা হলো থ্রি, না এটা জিরো কমা থ্রি এরকম একটা বিন্দু বলি। জিরো কমা থ্রি বিন্দু মানে কি, এক্স এর মান জিরো, এক্স তাহলে বাম দিকেও যাবে না ডান দিকেও যাবে না, কিন্তু ওয়াই বরাবর আছে থ্রি, ওয়াই উপরের দিকে তিন একক উঠবে। ধরলাম এটা এক দুই তিন, এটা তিন, মানে এইটাই হলো আমাদের জিরো কমা থ্রি বিন্দু। তুমি জিরো কমা থ্রি বিন্দুটাকে যদি বসাতে চাও তাহলে এভাবেই বসাবে, যেহেতু এক্স এর মান জিরো, এক্স বাম ডান কোথাও যাবে না। তাহলে আমরা অন্যভাবে বলতে পারি এই যে জিরো কমা থ্রি বিন্দুটা আমাদের ওয়াই অক্ষের উপরে আছে, উল্টাভাবে বললে ওয়াই অক্ষের উপরে এক্স এর মান সবসময় জিরো হবে, আর এক্স এর মান জিরো হবে মানে এটাকে আমরা বলি যে ভুজের মানটা জিরো হবে। শর্টকাট কথা তাহলে কি, এক্স অক্ষের উপরে ওয়াই অ্যাবসেন্ট, ওয়াই অক্ষের উপরে এক্স অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট আছে মানে হলো এখানে আমাদের মানটা হবে হলো জিরো। এই কথাটাকে আমরা এখানে লিখে রেখেছি যে আমাদের এ বিন্দুতে ভুজ এ কোটি জিরো, এ বিন্দু ছিল আমাদের এক্স অক্ষের উপরে, আর বি বিন্দু যেটা ছিল ভুজ জিরো কোটি আমাদের বি, সেটা আমরা লিখলাম এ বিন্দুর স্থানাঙ্ক এ কমা জিরো, বি বিন্দুর স্থানাঙ্ক আমাদের জিরো কমা বি। সহজ কথায় যে এক্স জিরো মানে এক্স উপরে নিচে কোথাও যায় নাই, ওয়াই জিরো মানে ওয়াই ডান বাম কোথাও যায় নাই, এরকম একটা মান বোঝাচ্ছে। তো এটা হলো আপাতত গ্রাফ সম্বন্ধে একটা আইডিয়া, যে আইডিয়া হয়তো তোমরা এর আগেও অনেকগুলো ক্লাসে পড়েছো। এর পাশাপাশি এখন আমরা দেখব লেখচিত্রের সাহায্যে যে আমরা সমাধান করি সেই সমাধানগুলোর আসলে বেসিক নিয়মটা কি, কি কি রুলসগুলো আমরা ফলো করি। এই রুলসগুলো আসলে আমরা মনের অজান্তেই ফলো ফলো করি, বাট তোমার বোঝার সুবিধার্থে আমরা এই যে রুলসগুলো আছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে এখানে লিখে রেখেছি। এই ধারাবাহিক রুলস সম্বন্ধে এবার তোমাদের সাথে একটু আলোচনা করি। লেখচিত্রে আমাদের সমীকরণ যখন সমাধান করতে বলবে লেখচিত্রের সাহায্যে, তো সেক্ষেত্রে আমাদের দুইটা সমীকরণ তো থাকবে, দুইটা সমীকরণে একই কাজ করব, একদম কপি পেস্ট। প্রথম সমীকরণে যে কাজ করব দ্বিতীয় সমীকরণে একই কাজ করব। প্রথম এখানে যেটা ধারাবাহিকভাবে লেখা আছে সমীকরণ জোড় দুইটা যেটা আছে এর মাধ্যমে প্রথমে কি করব, প্রথম সমীকরণের যে কোনো একটা, আমাদের সাধারণত সিরিয়াল অনুসারে আমরা এক নম্বর সমীকরণে আসবো। এক নম্বর সমীকরণে আমাদের যেটা থাকবে সেখানে যেভাবেই থাক আমরা শুধুমাত্র ওয়াইয়ের ভ্যালুটা বের করব। আমি আগে মুখে বলে নেই নর্মালি, তারপরে আমি তোমাদের উদাহরণ দিয়ে দেখাবো। তাহলে প্রথমে আমরা শুধুমাত্র ওয়াইয়ের ভ্যালুটা বের করব, সমীকরণটা যেরকমই থাক শুধুমাত্র ওয়াইয়ের ভ্যালুটা বের করব। হ্যাঁ, অনেক সময় ওয়াই অ্যাবসেন্ট থাকতে পারে, সেক্ষেত্রে আমরা জিরো ইন্টু ওয়াই লিখবো, এভাবে আমরা প্রয়োজনে বের করব। ওয়াইয়ের মানটা লেখার পরে এরপরে এক্স চলকের যে সমীকরণটা পাবো এক্স এর মানের জন্য ওয়াইয়ের আমরা আলাদা মান পাচ্ছি। ধরলাম এক্স এর জন্য যদি আমি থ্রি বসাই, কথার কথা যে এক্স এর জন্য আমি থ্রি বসালে আমাদের ওয়াইয়ের ভ্যালুটা টু পাচ্ছি, তাহলে এইটাই হলো এক একটা স্থানাঙ্ক। এই যে স্থানাঙ্ক আছে এই স্থানাঙ্কগুলো আমরা দুইটা তিনটা এরকম নিলেই এনাফ, বাট বিশেষ কিছু কারণে সেটা আমরা গ্রাফে গিয়ে দেখাবো। সবচেয়ে ভালো হয় চারটা নিলে, বাট আপাতত তিনটা নিলেই যথেষ্ট। দুইটা নিলেই হয়, বাট তিনটা নিলে যথেষ্ট, চারটা নেওয়া হলো খুবই নিরাপদ। তো এই যে মানগুলো পাবো, এই বিন্দুগুলো যদি আমি লেখচিত্রে আমার সুবিধা মতো আমি বসাই, তাহলে যে বিন্দুগুলো যোগ করব অবশ্যই বিন্দুগুলোর যোগফল একটা সরলরেখা হবে।
কারণ সরলরেখারই সমীকরণ, এক চলক দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ সবসময় সরলরেখা হয়, তাহলে একটা সরলরেখা পাবো। এই যে আমি কি করলাম, প্রথমে সমীকরণটা নিলাম, সেখান থেকে ওয়াইয়ের মান বের করলাম, ওইখান থেকে আমি আলাদা আলাদাভাবে এক্স এর তিনটা মানের জন্য ওয়াইয়ের তিনটা মান বা চারটা মান বের করলাম। এই মানগুলোই হলো আমাদের এক একটা স্থানাঙ্ক। একই কাজ সমীকরণ দুইয়ে করব। এখন এই যে আমরা বিন্দুগুলো পাচ্ছি, প্রথম সমীকরণ থেকে যে বিন্দুগুলো পাচ্ছি সেটা যোগ করে একটা সরলরেখা পাওয়া যাবে, দ্বিতীয় সমীকরণ থেকে যে বিন্দুগুলো পাচ্ছি সেগুলো যোগ করে একটা সরলরেখা পাওয়া যাবে। এই দুইটা সরলরেখা যেখানে আমাদের ছেদ করবে ওইটাই হলো আমাদের সমাধান। আর কোনো কারণে যদি সরলরেখা দুইটা সমাধান কোনো জায়গায় আমাদের ইন্টারসেক্ট না করে, ক্রস না করে, তার মানে এই সমীকরণ দুইটির কোনো আমাদের সমাধান নেই। সরলরেখার এই সমীকরণগুলো যেহেতু সরলরেখায় যাবে, এরা যদি পরস্পরকে ছেদ করে তাহলে সর্বোচ্চ একবারই ছেদ করবে। এবার আমরা একটা উদাহরণ থেকে আমরা দেখি কিভাবে আমরা সমাধান বের করতে পারি গ্রাফের মাধ্যমে। আমাদের এখানে x minus y minus three সমান যাওয়া দেওয়া আছে, আর একটা দেওয়া আছে x plus y equal minus seven minus seventeen equal zero, এরকম দুইটা সমীকরণ দেওয়া আছে। উদাহরণ দুইটা দেওয়া আছে, একবারে আমাদের খুব সিম্পল দুইটা উদাহরণ দেওয়া আছে যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এইখানে যেটা আছে সেটাও দেখাবো, পাশাপাশি আমি তোমাদের একটা ভগ্নাংশ দিয়েও দেখাবো, দুইটাই দেখাবো। প্রথম ধাপটা কি ছিল আমাদের, যে কোনো একটা সমীকরণকে টার্গেট করলাম, ধরলাম আমরা প্রথম সমীকরণটা যদি নেই x minus y minus three যেটা আছে সেটা নিলাম ইকুয়াল জিরো। এখান থেকে আমি শুধুমাত্র এখানে ওয়াইয়ের মানটা বের করব। তাহলে এই যে ওয়াইয়ের মানটা, এই জায়গায় ওয়াইয়ের মানটা একটু অন্যভাবে আছিল, মূলত সমীকরণটা ছিল আমাদের এক্স মাইনাস ওয়াই আর হলো এটা আমাদের মাইনাস থ্রি ইকুয়াল জিরো। সমীকরণটাকে আমরা এভাবে চিন্তা করতে পারি না যে এক্স মাইনাস থ্রি ইকুয়াল আমাদের ওয়াই পজিটিভ ওয়াই, এভাবে চিন্তা করতে পারি। অর্থাৎ ওয়াইকে যদি আমরা শিফট করে দেই, এখন যদি আমরা লেফটকে রাইটে রাইটে লেফটে লিখি তাহলে আমাদের সমীকরণটা দাঁড়াচ্ছে যে x equal y minus three, এরকমটা আমরা পাচ্ছি। এই যে সমীকরণটা পেলাম, সবসময় আমাদের ওয়াইয়ের মানটাই বের করতে হবে। হ্যাঁ, এক্স এর মান বের করে আমাদের ম্যাথটা করা সম্ভব, সেখানে কিছুটা সীমাবদ্ধতা আছে, আমরা সবসময় এক্সকে স্বাধীন রাখার চেষ্টা করি। এই সমীকরণে এখন আমি এখানে লিখলাম যে এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা ওয়াই এর মান নির্ণয় করি। আমরা অনেক সময় যেটা বলে থাকি এক্স এর সুবিধাজনক মানের জন্য ওয়াই এর মানটা নির্ণয় করি, এই কথাটা বলি। তো এখন এই যে আমরা টেবিলটা নিচ্ছি, এই টেবিলে আমাদের এক দুই তিন চারটা মান নিয়েছি, চারটার জায়গায় তিনটা নিলেও আমাদের হবে, ইভেন দুইটা নিলেও হবে, বাট তিনটা নেওয়াটা ভালো আর চারটা নেওয়াটা সবচেয়ে নিরাপদ। এখানে এই যে মানগুলো নিচ্ছি, এই মানগুলোর মধ্যে কমন যে মানটা থাকবে, কমন মানটাই হলো আমাদের সমাধান, দুইটার মধ্যে কমন। এবং তুমি দেখবে কমন যে মানটা হয়েছে, যেমন এখানে আমাদের কমন মান কোনটা আছে এইট কমা, কোনটা আমাদের কমন মান আছে টেন কমা সেভেন, এই টেন কমা সেভেন। এখন যদি আমরা লেখচিত্রের দিকে খেয়াল করি, তো এই বিন্দুগুলো বসানোর পরে, যদিও বিন্দুগুলো আলাদা করে বসানো দেখাবো, তুমি দেখো সেই যে আমাদের কমন মানটা ছিল টেন কমা সেভেন, ওই মানের ওই বিন্দুতে আমাদের লেখচিত্রটা ইন্টারসেক্ট করেছে, সমাধান হয়েছে। এখন কথা হলো, তুমি যখন প্রথম চার্টে মানগুলো বসাচ্ছ, তুমি কিভাবে নিশ্চিত হবে যে এইখানকার কোন মানটা আমাদের দ্বিতীয় চার্টে থাকবে? কিন্তু ওই মানটা তোমার অবশ্যই অবশ্যই দরকার। কেন অবশ্যই দরকার সেটাও আমরা দেখাবো। যে ধরো যে এইখানে আমাদের দুইটা রেখা টেন কমা সেভেন বিন্দুতে মিলেছে, তাই আমরা বললাম যে এই বিন্দুটার সমাধান হলো টেন কমা সেভেন। এখন আমরা এই গ্রাফটাকে একটু জুম করি তোমাদের বোঝার সুবিধার্থে।
জুম করলাম, এই বিন্দুগুলো যদি আমাদের একেবারে এক্স্যাক্ট মিলে যায়, যে যেমন ধরলাম এই বিন্দু, ধরলাম এটা হলো টেন কমা টেন বিন্দু, এক্স্যাক্ট বিন্দুতে মিলে যাচ্ছে, অথবা আমি ধরলাম এটা হলো টেন কমা ইলেভেন বিন্দু, এই বিন্দুগুলোতে বলতে পারি যে এটা হলো টেন কমা টেন, এটা হলো টেন কমা ইলেভেন, এরকম বলতে পারি। কিন্তু বিন্দুটা যদি এখন এরকম যায়, আমি ধরলাম যে এইটা হলো মূল বিন্দু, এটা মূল বিন্দু, এটা আমাদের ওয়াই অক্ষ, এটা আমাদের এক্স অক্ষ, আমাদের সরলরেখাটা এইভাবে গেল, এইভাবে দুইটা সরলরেখা গিয়ে এই যে এইটা যদি মূল বিন্দু হয় এরকম একটা জায়গায় মিলেছে, এমন একটা জায়গায় মিলেছে যে ওই ঘরের যে সাদা দাগগুলো আছে না, বর্গের যে সাদা দাগ ওইখানে। এখন এই বিন্দুটা আমি বলতে পারি, যদি এটা আমি ধরে নিচ্ছি এটা মূল বিন্দু, এই যে এটা আমাদের মূল বিন্দু, তাহলে আমাদের এক দুই, দুইয়ের পরে কতটুকু গেছে two point eight, two point seven, two point seven five, two point seven seven, কত? তুমি এটা এই ছবিটা দেখে এক্সাক্ট তুমি বলতেই পারবে না এই বিন্দুটা কত। একইভাবে ওয়াই বরাবর সে কত উঠেছে, one point two, one point three, one point five, এটা বোঝা যায় না। আর এক্ষেত্রে ধরে নিলাম যে আমাদের এই যে বিন্দুটাতে মিলেছে ওই বিন্দুটা খুঁজে বের করতেও আমাদের পাঁচ দশ সেকেন্ড সময় লাগবে। আমরা কাউন্ট করব দুইটা জিনিস, কত কম কত সহজে আমরা সমাধান করতে পারি এবং সময়টা কত আমরা সেভ করতে পারি। টাইমও সেভ করতে হবে এবং মার্কসও সিকিউর করতে হবে, কোনো ঝুঁকি আমরা নিব না। তো এই যে বিন্দুটা আসছে, এই বিন্দুটা কত আমি জানি না। যদি পূর্ণ সংখ্যায় আসে তাহলে তো ভালো, কিন্তু পূর্ণ সংখ্যায় না আসলে আমাদের এই বিন্দুগুলোর অ্যান্সার বের করা খুব ঝামেলা হয়ে যায়। এই ঝামেলাটা এড়ানোর জন্যই, শুধুমাত্র এই ঝামেলাটা এড়ানোর জন্যই, এবং এই ঝামেলাটা অনেক বড় ঝামেলা, যদি ভগ্নাংশে কখনো রেজাল্ট হয়, সেই ভগ্নাংশের রেজাল্ট সবসময় এরকম ঘরের মাঝামাঝি কোথায় মিলবে, যেটা তুমি খালি চোখে দেখে কখনোই বুঝতে পারবে না যে আসলে কোথায় মিলেছে, কিন্তু যে বিন্দুতে মিলেছে সেইটাই সমাধান। ওই সমাধানটা বের করার জন্য তখন তোমাকে কি করতে হবে, আবার তোমাকে বইয়ে আলাদা করে তোমাকে ক্যালকুলেশন করে দেখতে হবে যে সেটা সমাধান কি, প্রতিস্থাপন অপনয়ন যে কোনো পদ্ধতিতে তোমাকে বের করতে হবে যে আসলে সমাধানটা কি, ওই বিন্দুটাই হবে এই বিন্দুর রেজাল্টটা, এটা আমরা বলবো। কিন্তু এই ঝুঁকি না নিয়ে বা এই সময়টা নষ্ট না করে আমরা কি করব, প্রথমেই এই যে আমরা টেবিলটা নিচ্ছি, তাহলে আমরা প্রথমেই এই যে এই ম্যাথটার জন্য টেন কমা সেভেন এটা সমাধান বিন্দু আমরা লেখচিত্র দেখলাম, বাট আমি প্রশ্ন দেখেই এইখানে যে প্রশ্নটা আছে এটা দেখে তো বুঝতে পারি না যে সমাধান বিন্দুটা কোনটা। তাহলে আমরা আগে যেভাবে তোমাকে দেখিয়েছি যে প্রথমে ক্যালকুলেটরের সমাধান করতে হবে, এই সমাধানটা করব। সর্বোচ্চ আমাদের এখানে দশ বারো সেকেন্ড ব্যয় হবে, বাট আমাদের সেভ হবে কয় জায়গায়, তিনটা জায়গায় সেভ হবে, সেই সেভটাও তোমাকে আমি দেখাবো। প্রথমটা কি, আমরা মোড প্রেস করে ইকুয়েশনে আসি। তোমার ক্যালকুলেটরে যখন ইকুয়েশন আসবে এখানে ওয়ান ইকুয়েশন আছে, ওয়ান ক্লিক করব, তারপরে আননোন আছে টু না থ্রি, আমরা আননোন টুতে যাব কারণ আমাদের এক্স ওয়াই দুইটা চলক আছে। সমীকরণগুলো এমনভাবে চিন্তা করব যে আমাদের ডান পাশে জিরো আছে, এভাবে চিন্তা করতে হবে। আমাদের কপাল ভালো এখানে ডান পাশে জিরোই দেওয়া আছে। তাহলে প্রথম সমীকরণ এক্স সমান ওয়ান, সরি এ সমান ওয়ান, এ মানে কি বোঝাচ্ছে, এক্স এর যে সহগটা আছে সেটা আমাদের এ, আমাদের বি মানে কত, ওয়াই এর সহগটা, বি ওয়ান মানে তাহলে এখানে মাইনাস ওয়ান, চিহ্ন সহ দিতে হবে মাইনাস ওয়ান, সি মানে আছে হলো minus three equal. A B C click করার পরেই ইকুয়াল, প্রত্যেকটা পরে আমরা ইকুয়াল প্রেস করব। প্রেস করা দেখো এবার কিন্তু আমাদের সি এর পরে ডি আসে নাই, এ টু আসছে, মানে দ্বিতীয় সমীকরণের সহগটা। দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ ওয়ান, ওয়াই এর সহগ আছে হলো পজিটিভ ওয়ান, আর আমাদের কনস্ট্যান্ট আছে হলো সেভেন্টিন। এবার আমরা যখন ক্লিক করলাম, এক্স সমান যখন ক্লিক করলাম, তখন আমাদের যে মানটা আসছে সেই মানটা আসছে হলো আমাদের সেভেন, আর ওয়াই এর মানটা যেটা আসছে সেটা হলো আমাদের টেন। এই যে আমাদের মানটা আসলো টেন কমা সেভেন মানটা চলে আসলো, এই মানটাই আমরা ক্যালকুলেশন করব, অর্থাৎ এই মানটাই হলো আমাদের সমাধান বিন্দু। তো এই সমাধান বিন্দুটা আমরা প্রথমে আগে নিয়ে নিব, অর্থাৎ তুমি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে তোমার যে রেজাল্টটা আসে সেই রেজাল্টটা আগে তুমি নিয়ে নিবে যে এই এর সমাধান কোনটা। তবে খেয়াল রেখো, তোমরা যখন মানটা বসাবে তখন কিন্তু এই ক্যালকুলেটরে করার সময় আমাদের পজিটিভ বা নেগেটিভ আসতে পারে সমাধানের মানটা। আমরা প্লাস আসলে মাইনাস নিব, মাইনাস আসলে প্লাস নিব, এইটা আবার ভুল করো না। এখন এই যে মানটা আসলো, তাহলে আমরা কি করব, এই টাইপের, এইটা হলো এই ম্যাথের সবচেয়ে ইম্পর্টেন্ট কথা লেখচিত্র ম্যাথটা করার জন্য, যে আমরা চার্টে যে মান নিব, চার্ট তৈরি করার আগেই ক্যালকুলেটরে প্রেস করে দেখব এই সমীকরণ দুইটার সমাধান কত। তুমি যদি আসলে তিন চারটা ম্যাথ সমাধান করো তাহলে এই ক্যালকুলেশনটা করতে তোমার সর্বোচ্চ দশ থেকে বারো সেকেন্ড সময় লাগবে। এই দশ বারো সেকেন্ড নেওয়ার জন্য তোমার সুবিধাটা কি হলো, কয়েক জায়গায় সুবিধা হলো। প্রথম সুবিধা হলো এইখানে আমাদের আর তিনটা মান মনে করো লাগবে, তো এক্স সমান যদি ফাইভ বসাই, ফাইভ মাইনাস থ্রি ইকুয়াল আমাদের পজিটিভ টু, এই মানটা লিখলাম। এটা কিন্তু তোমাকে মনে মনে ক্যালকুলেশন করতে হচ্ছে। তারপরে এক্স সমান এইট বসালে ওয়াই সমান ফাইভ হয়, এই যে এইখানে আমি একটা দেখাই, যদি এইট বসাই তাহলে কি হবে, এইট মাইনাস থ্রি ইকুয়াল আমাদের পজিটিভ ফাইভ। এই যে বসাচ্ছ এখানে কিন্তু সময় লাগছে। হ্যাঁ, তোমার এখানে মনে হচ্ছে এইট থেকে থ্রি বিয়োগ করা এটার কতই বা কঠিন কাজ, কিন্তু আমাদের এইরকম সমাধান নাইনটি পার্সেন্ট সময় থাকে না, আমাদের থাকে ভগ্নাংশ সহ। সেক্ষেত্রে তুমি মান বসাও, ক্যালকুলেশন করো, বিয়োগ করো, পরে ভাগ করো, সময় তোমার অবশ্যই লাগবে, সেক্ষেত্রে দশ বারো সেকেন্ড সময় লাগবে। কিন্তু আমি যখন ক্যালকুলেটারে প্রথমে বের করলাম, অ্যাটলিস্ট এইটার জন্য তার ক্যালকুলেশন করতে হতো না। আবার এই একই মান কিন্তু আমি দ্বিতীয় জায়গায় বসাচ্ছি, তাহলে এ জায়গায় আমাদের ক্যালকুলেশন করতে হতো না। অর্থাৎ বারো সেকেন্ড ব্যয় করার জন্য আমরা এখানে পনেরো পনেরো তিরিশ সেকেন্ড অলরেডি সেভ করে ফেলছি। আরও এক জায়গায় সেভ করবো, তোমাকে দেখাবো। এখন আমরা এরপরে যে যেভাবে আমরা সমীকরণ একে মানগুলো বসাইছি, একে এইখানে বসানোর জন্য মানগুলো পেয়েছি, এই প্রত্যেকটা মানটাই হলো আমাদের এক একটা স্থানাঙ্ক। প্রথমটা কত, এই যে ফাইভ কমা টু, এইটা আমাদের একটা স্থানাঙ্ক। Eight comma ten, eight comma ten, এইটা একটা স্থানাঙ্ক। তারপরে কত আছে টেন কমা সেভেন, এইটা একটা আমাদের স্থানাঙ্ক। একইভাবে ফিফটিন কমা টুয়েলভ, এটা একটা স্থানাঙ্ক। তার মানে এই বিন্দুগুলোই যদি আমি লেখচিত্রে স্থাপন করি, গ্রাফে স্থাপন করি, তাহলে এই বিন্দুগুলো আমার হবে যোগ করে যেটা যে সরলরেখাটা পাওয়া যাবে সেই সরলরেখাটা হলো তার লেখচিত্রের রূপ, আর এইটা যেটা আছে তার গাণিতিক রূপ। তো একই কাজ আমরা কি করব, ওয়াইয়ের মান বের করব, ওয়াইয়ের জন্য ওই সমীকরণে এক্স এর মানের জন্য ওয়াইয়ের মানগুলো বের করব। আমরা তিনটা বা চারটা বিন্দু পাবো, বিন্দুগুলো যোগ করে একটা সরলরেখা পাবো। এই কাজটা শেষ করে এই একই কাজ কপি পেস্ট করব, সেটা হলো সমীকরণ দুইয়ে এসে। সমীকরণ দুয়ে কী করব, এই যে সমীকরণটা আছে সবসময় কি বললাম আমাদের খেয়াল রাখতে হবে শুধুমাত্র আমরা ওয়াইয়ের ভ্যালুটাই বের করব। তো আমরা ওয়াইয়ের ভ্যালুটা যদি <clears throat> বের করি, ওয়াইয়ের ভ্যালুটা আমাদের এই যে এইখানে থাকলো, তাহলে y equal seventeen minus x. বিন্দুগুলো বসানোর সময় আমরা কি করব, শুরুতেই আমরা এই টেন কমা সেভেন এটা বসায় নিব, যেটা আমরা ক্যালকুলেটারে সমাধান করে বের করেছি।
পাশাপাশি গিয়ে কি করব, এখন এখানে যেমন ধরো এখানে ওয়াই ইকুয়াল আমাদের সেভেন্টিন মাইনাস এটা হলো সরি এটা হলো সেভেন্টিন হবে না, ওয়াই ইকুয়াল সেভেন্টিন মাইনাস এক্সের জন্য আমি বসাচ্ছি হলো এখানে ফাইভ। তো সতেরো থেকে পাঁচ গেলে আমাদের বারো থাকবে, সেই বারো বসাবো। একইভাবে আমি এক্সের জায়গায় এইট বসালে নাইন পাচ্ছি, এটা তো আমরা মুখস্থ বসাই দিছি, এর জন্য কোনো সময় দরকার নাই। আবার ফিফটিন কমা টু এটা একটা বিন্দু আছে, এই বিন্দু থাক। তো এইভাবে আমরা এখান থেকেও তিনটা আমরা স্থান তিনটা বা চারটা স্থানাঙ্ক পাচ্ছি, আমি শুধু তিনটা দিয়ে দেখাচ্ছি। তো আমাদের বিন্দু স্থানাঙ্ক কত পাওয়া গেল ফাইভ কমা এই যে টুয়েলভ, অর্থাৎ এক্স এর মান আর ওয়াই এর মান প্রত্যেকটা এক জোড়া এক জোড়া করে মান আসবে। এই দুইটা মিলে একটা স্থানাঙ্ক eight comma nine, eight comma nine এটা নিয়ে একটা স্থানাঙ্ক, তারপর টেন কমা সেভেন এইটা একটা স্থানাঙ্ক। এভাবে আমরা একাধিক যে স্থানাঙ্কগুলো আছে এই স্থানাঙ্কগুলো পাবো। এই স্থানাঙ্কর মানগুলাই আমি গ্রাফ পেপারে ব্যবহার করব, অর্থাৎ গ্রাফ পেপারে বসাবো। তবে খেয়াল রেখো, সমীকরণ এক থেকে যে বিন্দুগুলো পাবো সেই বিন্দুগুলো আগে বসাবো, যোগ করব, তারপরে সমীকরণ দুই থেকে যে বিন্দুগুলো পাবো সেগুলো বসাবো, যোগ করব। এই কাজটা করাটা ঠিক না যে আমি সমীকরণ এক থেকে যে বিন্দুগুলো পেয়েছি সেগুলো আমি বসাবো, বসানোর পরে আবার সমীকরণ দুই থেকে বিন্দুগুলো বসাবো, তারপরে যোগ করব। অনেক সময় হিজিবিজি হয়ে যায় যে এই বিন্দুটা কি এই দুইটা যোগ করব। অনেক সময় হয়, সব সময় হয় না তা না, বাট আমরা এই ঝামেলাতেই যাব না। প্রথমে ক্যালকুলেশনগুলো করে নিব, তারপরে সমীকরণ একের বিন্দুগুলো বসাবো, যোগ করব, আবার টেবিল দুই থেকে তাকাবো, বিন্দুগুলো বসাবো, যোগ করব। এই বিন্দুগুলো বসানোর ক্ষেত্রে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রথমে খেয়াল রাখো, ধরো আমি একটা বিন্দু বসাচ্ছি এরকম, একটা ক্যালকুলেশন আমার এরকম যে দুই হাজার আমাদের দশ সালে বাংলাদেশের জনসংখ্যা ধরে নাও কথার কথা, এইখানে আমাদের ছিল বারো কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এইটা আমাদের ছিল। এখন এই বিন্দুটাকে যদি আমি লেখচিত্রে বসাতে নেই তাহলে কি আমি বারো কোটি ঘর যাব? তখন আমি কি করব, তখন আমি ধরো এই এক্স অক্ষ, এটা মূল বিন্দু যদি হয় তাহলে এক ঘর, পাঁচ ঘর, দশ ঘর, বারো ঘর, এইটা আমি বারো ঘর পর্যন্ত গেলাম। আর দুই হাজার দশের জন্য ধরো ওটা যাই হোক, আমি এখানে কোনো একটা বিন্দু আমি মার্ক করব। এখানে ব্যাপারটা হচ্ছে যখন আমি বারো কোটি বসাচ্ছি তখন আমি প্রতি এক ঘরকে আমি এক কোটি ধরে নিচ্ছি। তাহলে মুখে বললাম যে আমি এক কোটি বারো কোটি যাচ্ছি, আসলে আমি গ্রাফ পেপারে বারো ঘর যাচ্ছি, যেখানে আমি বলে দিলাম প্রত্যেকটা এক ঘর মানে এক কোটি। তো এই যে আমার মানটা যখন অনেক বড় হয়ে যাচ্ছে তখন এক ঘরকে চিন্তা করো, একটা ঘরকে আমি এক কোটি ধরে নিচ্ছি শুধুমাত্র যখন মানটা বড় হয়ে যাচ্ছে। এরপরে অন্যভাবে যদি হয়, ধরো মানটা এরকম আসলো, আমাদের একটা বিন্দু হলো ওয়ান কমা ওয়ান, আর একটা আমাদের হলো পয়েন্ট ফাইভ কমা এটা হলো টু, এরকম বিন্দুগুলো আসছে। তুমি দেখো এই বিন্দুগুলো কত ছোট ছোট বিন্দু না, দুইটা অনেক কাছাকাছি না? এরকম যদি পাঁচ ছয়টা বিন্দু পাশাপাশি থাকে তো গ্রাফ পেপারে তো এই যে আমি five comma two, eight comma five, eight comma nine এই বিন্দুগুলো লিখেছি, অত ছোট জায়গায় আমাদের বিন্দুগুলো একটার সাথে আরেকটা আমাদের ম্যাচ করে চলে যাবে, একটার সাথে একটা ঢুকে চলে যাবে, আমি বসাতে পারবো না, হিজিবিজি হয়ে যাবে। তখন আমি কি করব? তখন আমি বলবো না পাঁচ ঘর সমান এক একক, তার মানে অথবা দশ ঘর সমান এক একক, তার মানে ওয়ান ওয়ান বিন্দুটাকে আমি বাস্তবে দশ কমা দশ ধরবো। মানে আমি এখানে দশ আর দশ এইখানে গিয়ে এই বিন্দুটাকে বলছি আমি হলো, সরি দশ আর দশ এটা হবে, এই বিন্দুকে গেলাম হলো দশ এবং দশ, কিন্তু আমি খাতায় লেখার সময় ওয়ান কমা ওয়ান লিখলাম। তার মানে আমি দশ বর্গ ঘরকে আমি এক একক ধরেছি। আগে যেমন একটাকে এক কোটি ধরেছি, এবার উল্টাটা করলাম, আগে কমটাকে বেশি ধরলাম, এবার বেশিটাকে আমি কম ধরবো। এইভাবে আমি করতে পারি। এই স্থানাঙ্কগুলো ডিপেন্ড করবে যে এই যে ঘরগুলো ধরা, আমরা এখানে বলে দিয়েছি এক্স ওয়াই উভয় অক্ষ বরাবর আমি এক বর্গ ঘরকে এক একক ধরেছি, এটা বাধ্যতামূলক না এক বর্গ ঘর সমান এক একক ধরা। আমি এখানে পাঁচ বর্গ ঘর সমান এক একক ধরতে পারি, অথবা এক বর্গ ঘর সমান পাঁচ একক ধরতে পারি, আমি আমার সুবিধা অনুসারে। আবার মাঝে মধ্যে এরকমও করতে পারি, এক্স অক্ষকে পাঁচ বর্গ ঘর সমান এক একক ধরছি, ওয়াই ওয়াই অক্ষ বরাবর তিন বর্গ ঘরকে এক একক ধরেছি। এগুলো আমি করতে পারি, আমার প্রয়োজন অনুসারে আমি মানগুলো বসাবো। এবার মানগুলো বসানোর ট্রাই করি। মানগুলো বসানোর ক্ষেত্রে দেখি কি করব। খেয়াল আমাদের খেয়াল আছে সবার যে আমাদের কি হবে, ডান দিকে যেটা হলো, ডান দিকে আমাদের পজিটিভ এক্স আর এক্স বাম দিকে আমাদের নেগেটিভ, ওয়াই আমাদের উপরের দিকে পজিটিভ আর ওয়াই আমাদের নিচের দিকে আমাদের নেগেটিভ। তাহলে আমি যদি এখানে চারটা বিন্দু বসাতে চাই, প্রথমে আমাদের যেমন ধরি ফিফটিন কমা টু যে বিন্দুটা আছে, তাহলে আমাদের কি করতে হবে, এক্স বরাবর পনেরো ঘর যেতে হবে। তাহলে আমাদের পাঁচ ঘর পর পর যে হালকা একটা হাইলাইট ঘর থাকবে সেটা গুনে যাই, পাঁচ দশ পনেরো, ওয়াই বরাবর দুই ঘর বিন্দুটা আমি সিলেক্ট করলাম। পরের বিন্দুটা আছে কত, টেন কমা সেভেন, তাহলে পাঁচ দশ আমাদের পাঁচ সাত এই বিন্দুটা সিলেক্ট করলাম। আর একটা আছে কত আমাদের এইট কমা নাইন, এক্স বরাবর আট ঘর, তাহলে পাঁচ ঘর ছয় সাত আট ঘর, আর ওয়াই বরাবর আমাদের নয় ঘর, নয় ঘরকে সিলেক্ট করলাম। এইভাবে বিন্দুগুলো দেখলাম যোগ করে আমি একটা সরলরেখা পাচ্ছি। সরলরেখা পাচ্ছি মানে তাহলে আমার সমীকরণ ক্যালকুলেশন সবই আমাদের ঠিক আছে। আমাদের কিন্তু আগের বার মনে আছে আমাদের তিরিশ সেকেন্ড কিন্তু সেভ হয়েছে। এবার আর একটা জিনিস দেখি, আমাদের দ্বিতীয় সমীকরণের ক্ষেত্রেও কিন্তু টেন কমা সেভেন আছে, তার মানে দ্বিতীয় সমীকরণের ক্ষেত্রে এই যে টেন কমা সেভেন এই বিন্দুটা আমার নতুন করে আর বসানো লাগলো না, এটা আগে থেকে বসানো আছে। তাহলে একটা সমীকরণ বসাচ্ছি, প্রথম প্রথমটার জন্য বিন্দুগুলো বসাচ্ছি, দ্বিতীয় সমীকরণে অটোমেটিক একটা বিন্দু আমাদের বসানোই আছে। তোমার আবার মনে করো ফিফটিন সেকেন্ড সেভ হচ্ছে। এবার বাকি বিন্দুগুলো যেটা আছে যেমন এইট কমা ফাইভ, তাহলে এক্স বরাবর আট ঘর, ওয়াই বরাবর পাঁচ ঘর, এটা ফাইভ কমা টু, এক্স বরাবর পাঁচ ঘর, ওয়াই বরাবর দুই ঘর, এই যে নিলাম। এবার বিন্দুগুলো যোগ করলে দেখবো আর একটা সরলরেখা পাওয়া গেছে এবং সরলরেখাগুলো পরস্পর ছেদ করেছে কোথায়, টেন কমা সেভেন বিন্দুতে। এই যে টেন কমা সেভেন বিন্দুটা, এই বিন্দুটা আমার আর খুঁজে বের করতে হচ্ছে না, কারণ এই বিন্দুটা এখানে শো করা আছে। যদি এই বিন্দুটা এখানে লেখা না থাকতো হাতে গুনতে হতো এটা কত, দশ ঘর গেছে উপরে সাত ঘর গেছে। এখানে আবার আমাদের টাইম সেভ হচ্ছে। সবচেয়ে বড় কথা, এখানে যদি কোনো ভগ্নাংশ থাকতো গ্রাফ পেপার দেখে কখনোই বোঝা যায় না যে ভগ্নাংশের কোন বিন্দুটা আমাদের মিলেছে। সেক্ষেত্রে আমাদের ওই যে গ্রাফ পেপারে আমরা ক্যালকুলেটরে মান বের করতাম, এর সমাধান যদি আসলেই ভগ্নাংশ হয় ক্যালকুলেটরের সমাধানটা ভগ্নাংশে বের হবে, দুইটা মান বসায় দিব, কোনো টেনশন ছাড়া আমাদের ম্যাথটা মিলে যাবে এবং আমরা দেখেই বলে দিতে পারি অ্যান্সারটা কত হবে।
সর্বশেষ আর একটা কথা বাকি আছে, এখানে যতগুলো কথা ছিল যে আমাদের এইখানে হিসাবটা দেখি যে বিন্দুটা যেমন ছিল এক্স প্লাস আছে হলো X plus Y minus seventeen, এরকম একটা সমীকরণ আছে। এই সমীকরণটাতে যদি এরকম থাকতো আমাদের X plus two Y minus ten equal zero, ধরে নিলাম একটা সমীকরণ আছে। তো এই সমীকরণটাতে কি করব, ওয়াই এর মান বের করব। তাহলে টু ওয়াই সমান হবে টেন মাইনাস এক্স, শুধু ওয়াই এর মানটা তাহলে কত হবে, এটা হবে ten minus X divided by two. তো আমি বলেছিলাম যে আমাদের এই বসানোর সময় তিনটা কথা মাথায় রাখতে হবে। তার মধ্যে একটা কথা ছিল হলো ক্যালকুলেটারে যে সমাধান আছে সমাধান বিন্দুটা বসাবো, যেটা ছিল আমাদের টেন কমা সেভেন ওই আগের দুই সমীকরণের জন্য। কিন্তু সমীকরণটা যদি এরকম চেহারা থাকতো যেখানে আমাদের ভগ্নাংশের ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো এমন কোনো মান নিব না যার জন্য আমাদের এই সমীকরণের মানটা ভগ্নাংশে চলে আসে। যেমন এইখানে যদি আমি ওয়ান ধরি, এক্সের পরিবর্তে ওয়ান ধরি, টেন মাইনাস ওয়ান মানে হলো নাইন, নাইন বাই টু। এইখানে আমি কখনোই নাইন বাই টু কোনো ভগ্নাংশে মান নিব না। ভগ্নাংশে মান নিলে যে ম্যাথ মিলবে না ব্যাপারটা তা না, কিন্তু তোমাকে সময় নিতে পারে, ক্যালকুলেশনগুলো একটু জটিল করতে পারে। সেজন্য আমরা কি করব, এখানে এমন যদি কখনো ভগ্নাংশ আসে, ভগ্নাংশ আসবেই, এই উদাহরণে যদিও ভগ্নাংশ আসে নাই, তাহলে এই ভগ্নাংশের ম্যাথগুলো যদি আসে তাহলে আমরা চেষ্টা করব এমন মান নেওয়ার জন্য যেখানে আমাদের এক্স এর মানের জন্য ওয়াই এর মানে একটা পূর্ণ সংখ্যা আসে, ভগ্নাংশ না আসে। তবে সমাধান বিন্দু ক্যালকুলেটরে যেটা করব সেটা পূর্ণ সংখ্যা আসলে বসাবো, ভগ্নাংশ আসলে বসাবো। দুইটা কথা গেল। তাহলে তিন নম্বর কথা কি, যে এই যে মানগুলো আছে সেই মানগুলো সবসময় কাছাকাছি নেব, একটা ফাইভ নেওয়ার পরে আর একটা আমরা ফিফটি নিব না, মোটামুটি বিশ তিরিশের মধ্যে থাকবো, যাতে করে এই বিন্দুগুলো বসাতে আমাদের ইজি হয়। তাহলে এই বেসিক কথাতে আমাদের শেখার বিষয় শুধু সবচেয়ে ইম্পর্টেন্ট যে কয়েকটা গেল সেটা হলো একটা লেখচিত্র সমাধানের জন্য স্টাইলটা কি, ওয়াইয়ের মান বের করব, চার্ট তৈরি করব। চার্ট তৈরি করার সময় কি করব, সমাধান বিন্দু বসাবো, আমাদের ভগ্নাংশ নিব না আর কাছাকাছি বিন্দু নিব। এভাবে মানগুলো বসালে আমরা সমাধান করতে পারবো। আশা করি তোমরা এই ক্লাসটা বুঝতে পেরেছো এবং তোমরা নিজেরাও এখন এই টাইপের সমস্যা সমাধান করতে পারবে এবং অনুশীলনে যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করে তোমাদের জন্য প্রস্তুত করব। আমাদের সাথেই থাকো, দেখা হবে পরবর্তী একটা পর্বে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।